তুই না আমার বান্ধবী? তুই আমাকে এই কথা বলতে পারলি? তোকে আমার বিশ্বাস হয় না। আর তাছাড়া ধাক্কাটা হয়তো অনিচ্ছাকৃতভাবে লেগে গেছে, তার জন্য তুই ছেলেটাকে এইভাবে বোকা দিবি? তোর দেখি ছেলেটার জন্য দরদ উতলাইয়া উঠতাছে। দূর, তা না। তাহলে কি বল? তোর মাথা। আচ্ছা, পরের বার ছেলেটার সাথে দেখা হলে তখন কিছু একটা বলে দিব। কলেজের প্রথম দিন ঠিক টাইমে কলেজে আসলাম তাহলে। হুম, তুই যে টাইম মতো আসতে পারবি ভাবিনি। সবাইকে হলরুমে বসানো হলো। এরপর প্রিন্সিপাল সহ স্যার ম্যামরা সবাই আসলেন। ওনারা সবাই একে একে ছাত্রছাত্রীদের পরিচয় দিচ্ছেন, কিন্তু আমি তাদের কথা শুনতে পারছি না। কি রে, কিছু তো তেমন একটা শুনতে পারছি না, তুই পারছিস? না রে, বোধ হয় মাঝামাঝি বসেছি বলে। না দেখ, ওনারা ছোটো মাইক ব্যবহার করছেন। তবে আসল কারণ হলো আমাদের দুজনেরই মনোযোগ নেই। আমরা আশেপাশে দেখতে লাগলাম। আমার চোখ অন্যদিকে গেল। আমি একজনকে দেখতে পেলাম। খুব অবাক হয়ে দেখছি পাঁচশত ছেলের মাঝে তার উপর আমার নজর গেল। সাথে সাথেই মোবাশশিরাকে ডাক দিলাম, দেখ ওই ছেলেটার সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিলাম। এই ছেলেটাই? কই দেখে তো মনে হয় না ইচ্ছে করে ধাক্কা দিবে এমন, ভালো ছেলে বোঝাই যাচ্ছে। বলছিস? হুম, সত্যি। আচ্ছা, পরে দেখা যাবে। ক্লাসের পরিচয় পর্ব চলছে, এর মাঝে আমার পরিচয়টাও দিচ্ছি। আমি মিম, এইবার এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছি। রেজাল্টও ভালো। আমি খুবই ভদ্র একজন মেয়ে। অবশ্য এটা আমার বাড়ির লোকের কথা, বাড়ির বাইরে আমি কেমন সেটা আমার নিজেরই জানা নেই। খুব সংক্ষেপে নিজের নাম ঠিকানা বলে বসে পড়েছি। এবার মোবাশশিরা দাঁড়িয়ে ওর পরিচয়টা দিচ্ছে। একে একে ছেলেটাও তার পরিচয় দিল। জানতে পারলাম ছেলেটার নাম আরিফ। আমরা একই বিভাগে ভর্তি হয়েছি। আজকের মতো ক্লাস শেষ, সবাই বাড়ি ফিরব। আমার আর মোবাশশিরার সাথে দুই মেয়ের বন্ধুত্ব হলো, সুরাইয়া ও জান্নাত। ওরা আমাদের বান্ধবী হয়ে গেল। আমাদের মাঝে সবাই সুন্দরী, কারো থেকে কেউ কম নয়। বাড়ি ফেরার আগে সবাই ভাবলাম কলেজটা একবার ঘুরে দেখে যাই। ঘুরে ঘুরে সব দেখতে লাগলাম। আমরা চারজন কথা বলতে বলতে সেই ছেলেটার সামনে এসে পড়লাম। ছেলেটাও তার কিছু ছেলে বন্ধুদের সাথে ঘুরে ঘুরে দেখছে। আমাকে দেখেই এখান থেকে চলে যাচ্ছে। এই দাঁড়ান। ছেলেটা ভুরু কুঁচকে আমার দিকে তাকালো, ভাবেনি আমি ডাক দিব। আমি ছেলেটার সামনে এসে দাঁড়ালাম। আসলে সরি, তখনের জন্য আমি আসলে বুঝতে পারিনি। ওকে, আমিও সরি, আমিও বুঝতে পারিনি। তারপর আমি চলে যেতে নিচ্ছিলাম, তখন আরিফ আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, হাই, আমি আরিফ, আমরা কি ফ্রেন্ড হতে পারি? আমরা যখন একই বিভাগের স্টুডেন্ট। আমি মিষ্টি হাসি দিয়ে আরিফের দিকে হাত বাড়িয়ে দিয়ে হ্যান্ডশেক করে বললাম, হ্যাঁ অবশ্যই।
তারপর আরিফ আর তিনজন বন্ধুর সাথে আমাদের পরিচয় করিয়ে দিল। একজনের নাম শরীফ, আর একজনের নাম রাফি, আর একজনের নাম জিহাদ। সবার সাথে পরিচয় হয়ে পুরো কলেজটা ঘুরে দেখলাম। দেখার মাঝে সবাই সবার ফোন নম্বর নিয়ে নিলাম। মিম, তোমার ফেসবুক আইডির নাম কি? রাজকন্যা মিম। তোমার আইডির নাম কি? আরিফুল ইসলাম। তারপর মোবাশিরা আর বাকি সবার আইডির সাথে সবাই অ্যাড হলো। তারপর যে যার বাসার দিকে রওনা দিলাম। সো বন্ধুরা, এটাই ছিল প্রথম পর্বের দ্বিতীয় খণ্ড। তো গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর পার্টটা অনেক ছোট হয়ে গেল, তার জন্য দুঃখিত। তবে তোমরা কিন্তু আমার পাশে থাকছো না, তোমরা আমার ভিডিও তেমনভাবে শেয়ার করছো না, দেখছো না। আসলে আমি গল্পের টপিক চেঞ্জ করেছি, এতে আমার কোনো দোষ নেই, আমি তোমাদেরকে বলেছি কারণটা। তো বাকি যারা আমার গল্প শুনছো, যাদের কাছে ভালো লাগছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে, সাথে লাইক comment তো করবেই। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর সবার ঈদ কেমন কাটছে? আজ তো ঈদের তৃতীয় দিন, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানেই শেষ করছি আমার বকবকনি, না হলে অনেকেই বিরক্ত হতে পারো। তো যাই হোক, নেক্সট পর্বের জন্য অপেক্ষা করো। টাটা।